মারামারি হচ্ছে কোনো ছাত্রের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের সংবাদ বিস্তারিত। পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাংলাদেশ প্রতিদিন একটি রিপোর্ট করেছে, মিত্রদের সম্মানজনক আসন ছাড় দেবে বিএনপি, মনোনয়ন না পেলেও অন্যভাবে মূল্যায়ন, এরকম একটি রিপোর্ট দেখতে পাচ্ছি। বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে থাকা মিত্রদের আসন ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আসন বন্টন বা সমঝোতার জন্য ইতিমধ্যে তাদের তালিকা তাদের কাছ কাছে তালিকা চাওয়া হয়েছে। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদের নিয়ে নির্বাচনী জোট গঠনের ব্যাপারে আনুষ্ঠানিক আলোচনাও শুরু করতে চায় বিএনপি। মঙ্গলবার রাতে গুলশানে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। এছাড়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্ধৃত করে অসত্য বক্তব্য নিয়ে আলোচনা হয়েছে বলে দলটির নির্ভরযোগ্য একাধিক সূত্র বাংলাদেশ প্রতিদিনকে নিশ্চিত করেছেন। গুলশানে চেয়ারপারসনের অফিসে রাত আটটা চল্লিশ মিনিটে শুরু হয়ে দশ এগারোটা দশ মিনিটে বৈঠক শেষ হয়। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।